সরকারের উপদেষ্টা ফরিদা আক্তার ভালোবাসা দিবস নিয়ে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাস নিয়ে পক্ষে বিপক্ষে প্রচুর ডিবেট, তুমুল বিতর্ক তৈরি হয়েছে। আমি প্রায় বলি বিতর্ক স্বাস্থ্যকর, কিন্তু এই বিতর্কটার একটা গভীর ইশারা আছে, সেটা নিয়ে আমাদের একটু ভাবা দরকার। এবং বাংলাদেশে এই মুহূর্তে এই ধরনের বিতর্ক আসা কতটা সমীচীন সেই প্রশ্নই আমরা করতে চাই। ফরিদা আক্তার যে স্ট্যাটাসটা দিয়েছেন আমি একটু পড়ি। তিনি পোস্টে লিখছেন, জুলাই আগস্ট শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা রেখে বছর যেন কোনো ভ্যালেন্টাইন দিবসের তামাশা না হোক। উনি তামাশা শব্দটা ক্লিয়ারলি ব্যবহার করছেন। প্রচুর ডিবেট হচ্ছে। তিনি তার সাথে প্রথম আলো কথা বলেছে, তখন তিনি প্রথম আলোকে বলছেন এখানে সরকারি কোনো নিষেধাজ্ঞা নেই, এটা ছিল আমার একটা আহ্বান, একটা শহীদ পরিবারের পক্ষ থেকে এই অনুরোধ আমাকে করা হয়েছিল এবং এটা আমি ফিল করি, আমি মন থেকে ফিল করি। ভ্যালেন্টাইন দিবস আমাদের দেশের সংস্কৃতি নয়, ভালোবাসা দিবস আপনি সারা বছর করতে পারেন। ভ্যালেন্টাইন দিবস নিয়ে আগে থেকে অনেক সমালোচনা ছিল, এটা আমি স্ট্রংলি ফিল করি, এটা আমাদের সংস্কৃতি নয়। ফরিদা আক্তার আরও বলেন, আমরা ফাল্গুন পালন করব, একুশে ফেব্রুয়ারি পালন করব, কিন্তু এ বছরটা যেহেতু একটা বিশেষ পরিস্থিতি এবং সেই পরিস্থিতি আনন্দের নয়, এতগুলো শহীদ ও আহত মানুষের কথা আমরা কোনোক্ষণে ভুলতে পারি না। তিনি আরও বলেন, এই দিনে অনেক কিছু অতিরিক্ত হয়, যেন তামাশা আকারে না হয়, আমি সেই আহ্বান জানিয়েছি। তাকে বলা হচ্ছেন যে এটা করার মাধ্যমে মব তৈরি হতে পারে, কেউ একজন মন্তব্য করেছেন, সেই মন্তব্যের ক্ষেত্রে মানে বলা হচ্ছে যে কেউ যদি এটা পালন করতে যায় তাহলে মব তৈরি হয়ে গেল কিনা, বৈধতা পেল কিনা, তাহলে জুলাই অভ্যুত্থানকারীদের বিরোধী হবে কিনা কেউ যদি ভ্যালেন্টাইন দিবসে এটা করে। তখন এটা জবাবে ফরিদা আক্তার বলেন, এটার সঙ্গে উস্কানির কি সম্পর্ক আছে? আমি তো শ্রদ্ধা জানাতে বলেছি, কারো উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়নি। আমার এই মন্তব্যের পর ওদের ওপরে কি কেউ আক্রমণ করবে বলে আপনি মনে করছেন? বাংলাদেশে অত খারাপ ভাবার কোনো অর্থ নেই। যদি মব উস্কানি হয় তবে যারা এই উস্কানি করবে সেটা তাদের দায় দায়িত্ব। এরকম বিভিন্ন রকম মন্তব্য হয়েছে, অনেক মন্তব্য হয়েছে। এটার প্রসঙ্গে তিনি আবার বলেন, এটা যারা করতে চায় মানে দিবস তাদের প্রতিক্রিয়া নিয়ে আমি অবাক হয়েছি, আমি খুব অবাক হয়েছি মানুষ এত হীন চিন্তা করতে পারেন। শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে বললেও রিয়াকশন হয়, এটা আমাদের ধারণার বাইরে। তাহলে কি জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধা করতে চায় না, ইত্যাদি ইত্যাদি। উনি এরপর ওনার এটা ওন করেছেন। ওনার শেষ বাক্যটা হচ্ছে এরকম, আমি এখনও মনে করি আমি যে কথা বলেছি সেটার মধ্যে আমি আছি। মানে ব্যাপার হয়েছে যেটা নানান রকম সব কিছু ঘটছে, সেগুলো সব জীবনের অংশ। অনেকে লিখছেন, যেমন আমার নিজেরই মনে হলো সার্জিস আলম বিয়ে করেছেন কিছুদিন আগে, এটা এই সময়ের মধ্যেই বিয়ে মানুষের জীবনের একটা আনন্দময় আনন্দময় ঘটনা, কেউ কেউ ফান করে বলতেই পারেন যে অন্তত শুরুর দিকে খুবই আনন্দময় ঘটনা। তো উনি ওনার এই আনন্দময় জীবনে প্রবেশ করছেন এই শোকের মধ্যেই। আসলে অনেকে যেটা বলছেন যে সব কিছু একসাথেই ঘটে জীবনে, জন্ম, মৃত্যু, বিয়ে, অন্যান্য আনন্দের কথা। আমরা ভ্যালেন্টাইন ডে ছাড়াও এর মধ্যে আমরা আনন্দের মধ্যে গেছি। আর একটা কথা আমাদের একটু মনে রাখা দরকার, প্রত্যেকটা এই ধরনের আনন্দের সাথে মৃত্যুও মানে শোকও থাকে। পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা চলে গেলেন, পালিয়ে গেলেন, তাকে আমরা ঝেঁটিয়ে বিদায় করতে পারলাম, তখন কিন্তু আমরা তুমুল উদ্দাম আনন্দে মাঠে নেমেছিলাম। কিন্তু আমাদের এই আনন্দ তো ভিত্তি করেছিল দেড় হাজার মানুষের লাশের ওপরে, হাজার হাজার আহত মানুষের ওপরে। আমরা কি তখন সেটা নিয়ে দুঃখ করেছি? আমাদের ওই দুঃখ পাশাপাশি আছে, পাশাপাশি আছে। আমাদের স্বজন যখন মারা যায় আমাদের শোক থাকে, শোক ফিরে আসে, আমরা আনন্দও করি, কিন্তু শোকটাও থাকে। জীবন এভাবেই এগিয়ে যায়। একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যখন আমরা আনন্দ প্রকাশ করছিলাম, the very day, সংখ্যাটা ত্রিশ লাখ না কত সেদিকে যাচ্ছি না, সেই সংখ্যাটা হলো বিরাট একটা সংখ্যা মানুষ মৃত্যু হয়েছে, ধর্ষণ হয়েছে, অত্যাচার হয়েছে, নিপীড়ন হয়েছে, তার উপরে এই বিজয়টা দাঁড়িয়ে আমরা কি সেটা করতে কার্পণ্য করেছি? আমি আসলে মূল যে কথাটা সেটা গতকাল স্ট্যাটাসের পর থেকেই আসলে এসেছিল। আমার এটা নিয়ে কথা বলা এই কারণে, মানে এটা এদিন আনন্দ করা যাবে ভালোবাসা দিবসে, এটা শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে না করলে ভালো হয়, আমি এটা অ্যাগ্রি করি না, I don't buy this argument. কিন্তু যেটা আসলে জরুরি, গতকালই অনেকে ধারণা করেছিলেন, এটাই অ্যালার্মিং জায়গা, এটাই অ্যালার্মিং জায়গা, এবং এই আলোচনাগুলো এখন আদৌ দরকার আছে কিনা is the question. আমি ওই জায়গাটা আবার পড়ি, সে এই ভিডিওর উদ্দেশ্য আসলে সেটা। তিনি বলছেন এখানে সরকারি কোনো নিষেধাজ্ঞা নেই, এটা আমার একটা আহ্বান, একটা শহীদ পরিবারের পক্ষ থেকে অনুরোধ আমাকে করা হয়েছিল এবং আমি এটা ফিল করি। মানে শহীদ পরিবার একজন বললেই তো হবে না, একজন না একশো জন বললেও হবে না, আমাদের উপদেষ্টা এটা ফিল করেন এবং উনি ওনার এটা ব্যক্তিগত, উনি এটা ক্লিয়ার করেছেন, এটা সরকারের স্ট্যান্ডও নয়। কিন্তু আমি মন থেকে ফিল করি ভ্যালেন্টাইন দিবস আমাদের দেশের সংস্কৃতি নয়। ভালোবাসা দিবস আপনি সারা বছর করতে পারেন। ভ্যালেন্টাইন দিবস নিয়ে আগে থেকে অনেক সমালোচনা ছিল, এটা আমি স্ট্রংলি ফিল করি, এটা আমাদের সংস্কৃতি নয়। এবং উনি বলছেন এদিনে অনেক কিছু অতিরিক্ত হয়, যেন তামাশা আকারে না হয়, সে আহ্বান জানাচ্ছি। মানে এটা আমাদের সংস্কৃতি নয়, তাই এটা অ্যাভয়েড করতে হবে। আমরা খেয়াল করছি, এটাই অ্যালার্মিং যে কিছুদিন থেকে আমাদের সংস্কৃতি নিয়ে আমাদের ডিবেট কালচারাল এবং আইডিওলজিক্যাল জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, এতে বড় বড় সমস্যা তৈরি হচ্ছে, কারণ এটা নেভার এন্ডিং। আমি রিসেন্টলি খেয়াল করলাম পয়লা বৈশাখ কীভাবে পালন করতে পারি সেই আলাপ শুরু হয়েছে। এগুলো খুব অমূলকও না, মানে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল সে তার মতো করে এই প্রত্যেকটা দিবস, প্রত্যেকটা উদযাপনকে তার মতো করে করাটাকেই সহি বলে আমাদের সামনে হাজির করার চেষ্টা করেছে, which is not correct. সুতরাং সেই একটা ব্যাপার তো আছেই। একই সাথে আমরা বলবো পরবর্তীতে যখন এই ঘটনা ঘটলো আমরা এই আলাপগুলো আনতে পারি, কিন্তু কোন আলাপগুলো কতটুকু সিরিয়াস, কোন আলাপগুলো এনে আমরা এখন অনেক বেশি বিভেদ তৈরি করছি, সেগুলো খুব জরুরি। একটা সংস্কৃতি কোনোদিনও থেমে থাকা জিনিস না, সংস্কৃতি এভারফ্লোয়িং জিনিস। মানে আমরা এখন হয়েছে কি, আমাদের সংস্কৃতি বলতে আমরা যা বুঝি, বাঙালি সংস্কৃতি বলতে ফরিদা আপা যেটা বোঝেন বা অন্যরা যেটা বোঝেন, সেটা কবে থেকে বাঙালি সংস্কৃতি, সেটা কোন পয়েন্ট পর্যন্ত আমরা বাঙালি সংস্কৃতি বলবো? বাঙালি সংস্কৃতি কি অন্য কোনো সংস্কৃতির সাথে কখনো মিক্সিং হয়নি? বাঙালি সংস্কৃতি, বাঙালির আদি গান, বাঙালির কালচার, যা যা বলি না কেন, প্রত্যেকটা তো আসলে মিশতে থাকে, মিশতে থাকে। কত পর পেছনে গিয়ে আমরা বলবো এই ভূমিতে তো হাজার বছর, শত বছর, শত শত বছর আগে এই ভূমিতে মানুষ বাস করেছে, সেই মানুষগুলোর সংস্কৃতি কি যেটাকে কেউ কেউ বাঙালি সংস্কৃতি বলে মনে করেন, সেটা কি একই ছিল? No way. তাহলে পরবর্তীতে আমরা পছন্দ করি বা না করি, ভ্যালেন্টাইন্স ডে যেটা বলে, এটা আসলে যে একেবারেই বাণিজ্যিক একটা ব্যাপার। এই সকল সবগুলো দিবস, এটার পেছনে বিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেস আছে গ্লোবালি। সো এইসব দিবস তৈরি হয় এসবের কারণে, which I know. আমি এটা নিয়ে ব্লগেও একসময় লিখেছিলাম, এটা কিউপিডের না, এটা প্লুটাসের, এটা ভালোবাসার না, এটা আসলে বাণিজ্যের দেবতার, এরকম লেখা লিখেছিলাম। That's fine, আমরা আমাদের অপিনিয়ন জানাতে পারি, আমরা আমাদের অপিনিয়ন জানাতেই পারি, কিন্তু এটার সাথে শহীদদের এই যে মানসিকতাকে রিলেট করা, এখানেই প্রবলেমটা হয়েছে। এবং একটা কালচারাল ওয়ার শুরু করা শহীদদেরকে ট্যাগ করে, এটা প্রবলেম্যাটিক আমি মনে করি। আমাদের এখানে এটা আছে, ছিল দীর্ঘদিন থেকে, এখন বেশ দীর্ঘদিনই হয়ে গেছে আমাদের যতদূর জানা। সেটা হচ্ছে যায় যায় দিন যে ম্যাগাজিনটা একসময় মূলত এডুকেটেড মিডল ক্লাসের খুবই প্রিয় ম্যাগাজিন ছিল, সে সময়ে ওই ম্যাগাজিনটা আসলে এই কাজটা করার চেষ্টা করেছে and they did it successfully. আর যেটা এখন না হলেও এখন গ্লোবাল ভিলেজ হয়ে গেছে, আমরা যেভাবে কানেক্টেড হয়ে গেছি, আমরা চাই বা না চাই এই দিবসগুলো অনেকেই পালন করবে, অনেকেই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে যাবে, এগুলোই ফেনোমেনন। আমরা পছন্দ করি না করি, এগুলোর বিরুদ্ধে আমরা ফাইট করতে পারি। ফরিদা আপা যেভাবে বলছেন সবগুলো দিবসই ভালোবাসা দিবস, হ্যাঁ এরকম বাবা দিবস, মা দিবস, শিক্ষক দিবস, কত কত দিবস আছে। মানে এখন তো শুধু ভালোবাসা দিবস না, প্রপোজ করার দিবস, প্রথম চুম্বন দিবস, কি কি যেন নানান নানান কিছু এখন আছে। এগুলো থাকবে, এগুলো হতেই থাকবে। এখন এগুলো কেউ কেউ পালনও করবে, এগুলোর পক্ষে কারো যুক্তিও থাকতে পারে, এই আলোচনা ডিবেটগুলো থাকুক। কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে আমি মনে করি আমরা যত এই ধরনের আলোচনাগুলো যত কম করতে পারি, অ্যাভয়েড করতে পারি, কারণ আমরা খুবই উত্তেজিত অবস্থায় আছি। আমরা এখন আসলে কথা বলার টার্মসে অনেকেই নেই। আমি দেখছি যে আমি যখন কথা বলছি বিভিন্ন ইস্যুতে, সেটা যাদের পছন্দ হচ্ছে না তারা যেভাবে রিয়্যাক্ট করছেন, এটা কেউ কেউ বলতে পারে এটা হবারই কথা। দীর্ঘদিনের অত্যাচার, নির্যাতন, নিপীড়নের মুখে থাকা মানুষ যখন এখন তাকে এক্সপ্রেস করতে পারছেন, তার অন্যান্য বিভিন্ন কারণে যত ক্ষোভ, ক্রোধ জমা হয়েছিল সেগুলো সব কোনো না কোনো অজুহাতে ভেন্টিং হচ্ছে। ফলে কেউ যতটুকু করতে চাইছেন কারো প্রতি, আমার প্রতি, আমার এই বক্তব্যের জন্য আমি যতটুকু আপনাদের অখুশি করে যতটুকু ক্ষোভ পাওয়ার কথা ছিল তার চেয়ে অনেক বেশি পেয়ে যাই। কারণ হলো আপনারা অনেকে যারা করছেন তাদেরকে বলছি, নানা কারণে ক্ষুব্ধ ছিলেন, সব কিছুর মতো করেছিলেন। আর ওই যে বলেছে বহুবার, আমরা একটা স্বৈরাচারী ব্যবস্থার অধীনে থাকতে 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 আমরা আসলে ঠিক গণতান্ত্রিক হয়ে এখনও উঠতে পারিনি। ফলে যেটা হয়েছে, আমাদের সময় লাগবে। আমরা এখনও সেই স্বৈরাচারী শেখ হাসিনাকে ঝেঁটিয়ে বিদায় করেছি, কিন্তু আমাদের মধ্যে কোথাও কোনো পার্সেন্টেজ অফ শেখ হাসিনা রয়ে গেছে। সুতরাং আমি মনে করি দায়িত্বশীল জায়গা থেকে বিভিন্ন জায়গায় বাইরে থেকে এগুলো হচ্ছে। একজন সরকারের উপদেষ্টা, অত্যন্ত রেসপন্সিবল মানুষ, দীর্ঘদিন তিনি নানা গুরুত্বপূর্ণ ইস্যুতে কাজ করেছেন। আমি অনেকগুলো ইস্যুতে ফরিদা আপার লেখা পড়ে ঋদ্ধ হয়েছি, বিশেষ করে জিএমও নিয়ে তিনি ধারাবাহিকভাবে লিখেছেন, আমি ঋদ্ধ হয়েছি। তো ওনার অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, কিন্তু তার মতো রেসপন্সিবল জায়গা থেকে আমি মনে করি এই মুহূর্তে অন্তত এই ধরনের আলাপগুলো জনপরিসরে একটু কম আনাই ভালো হবে। এটা সব কিছু এখন করে ফেলবো এই বোধ যেন না থাকে। আমরা যেমন দাবি দেওয়ার ক্ষেত্রে সবাই মনে করছি রাস্তায় নেমে গিয়ে যে কোনো কিছু যদি করে ফেলি তাহলেই সব কিছু হয়ে যায়, পেয়ে যাব, এই প্রবণতাগুলো আসলে ভালো না। এখানেও একই ঘটনা, আমাদের কালচারাল ডিবেটের অত্যাবশ্যকতা আছে, প্রয়োজন না বলছি, it's essential, এটা করতেই হবে, কিন্তু সব কিছু এই সরকারের সময়, এই ভলাটাইল সময়ে না করাটাই আমার কাছে মনে হয় ভালো।